Regroupement familial ফ্রান্সে পরিবার আনার বিষয়ে কিছু জরুরি কথা বলবো, মনোযোগ সহকারে আপনারা শুনবেন। এই বিষয়ে আমার আরও ভিডিও আছে, কিন্তু সিচুয়েশন এবং সময়ের পরিবর্তনে অনেক রুলস নিয়ম জানেন আপনারা, এই দেশে পরিবর্তন হয়। তো বর্তমান সময়ে ফ্রান্সের কার্যক্রম কমপ্লিট হয়ে গেলে বাংলাদেশে কিভাবে এমবেসি থেকে আপনার ফ্যামিলিকে ডাকবে এবং ওনারা কি কি ডকুমেন্টস নিয়ে উঠতে হবে এবং ওনাদেরকে কি কি প্রশ্ন করবে এবং পাসপোর্ট জমা দেওয়ার পরে কতদিন পরে ভিসা দিবে, এই বিষয়ে বিস্তারিত বিষয় নিয়ে আজকের আলোচনা। সব বিষয় টোটাল বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে, এর জন্য পার্ট পার্ট করে ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছি। ফেভারাবল, আপনি যখন ফ্যামিলি অ্যাপ্লাই করবেন, regroupement familial ফ্রান্সে অ্যাপ্লাই করার পরে আপনার ফেভারাবল কাগজটা যখন দিবে, বর্তমান সময়ে যখন ফেভারাবল কাগজ দিচ্ছে, ফ্রান্সের সকল কার্যক্রম, ফেভারাবল কাগজ মানে হচ্ছে ফ্রান্সের সকল কার্যক্রম শেষ, এখন ফাইলটা বাংলাদেশে চলে যাবে। এই কাগজটা যখন পাবেন, পাওয়ার বর্তমানে 1 থেকে 1.5 মাসের ভিতরে, কারো 15 দিন পরে, কারো 10 দিন পরে বা 1 মাসের ভিতরে, সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে বর্তমান সময়ে ঢাকা এমবেসি থেকে আপনার ওয়াইফের ইমেইলে, আপনার ইমেইলে একটা কনভোকাসিয়ন, একটা অ্যাপয়েন্টমেন্ট ইমেইল পাঠাবে। এই ইমেইলের মধ্যে লেখা থাকবে যে একটা ডেট দিবে তারা, এই ডেটে যদি আপনি উপস্থিত হতে পারেন ঢাকা এমবেসি গুলশানে, তাহলে আপনি এই আপনার অ্যাপয়েন্টমেন্ট ওকে করেন, রন্দবু ওকে করেন। তখন আপনি রন্দবুটা ওকে করবেন। ওকে করার পরে আপনার রন্দবু বা আপনার অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড হয়ে গেল। ফিক্সড হওয়ার পরে আপনি কি করবেন, অনেক মানুষ দেখছি এই সমস্যায় পড়েন, এর জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে রিসেন্টলি যারা এই ফেভারাবল পাইছেন বা যারা আগামীতে পাবেন, আপনারা প্রস্তুত হতে পারবেন। কারণ এখন রন্দবু যখন দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ইমেল পাঠানোর 10 দিন, 15 দিন বা 20 দিনের ভিতরে বেশিরভাগ আমরা দেখতে পারতেছি। তো অনেক মানুষ এই 20 দিনের ভিতরে ডকুমেন্টস কি কি বাংলাদেশে লাগবে সেগুলি রেডি করতে পারছে না, বা যেগুলি পুরাতন ডকুমেন্টস বা যেগুলি আগের ভুল ডকুমেন্টস সেগুলি নিয়ে অনেকে উঠতেছে এমবেসিতে। আর এই কারণে বিশেষ করে ভিসাগুলি এখন বেশিরভাগ রিজেক্ট করতেছে ঢাকা এমবেসি থেকে। তো এখন কি কি ডকুমেন্টস আপনাদেরকে নিতে হবে এবং এই ডকুমেন্টসগুলি কিভাবে তৈরি করতে হবে সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমত, এমবেসি থেকে যখন অ্যাপার্টমেন্টটা দিবে, অ্যাপার্টমেন্ট দেওয়ার পরে এইটা বাংলা একটা লিস্ট থাকবে যে কী কী ডকুমেন্টস লাগবে, এখন ডকুমেন্টসের ধরন কীভাবে হবে, বাংলায় লিস্ট থাকবে, ওইটা ভালো করে পড়বেন এবং ফটো কীভাবে তুলবেন, এগুলির কন্ডিশনও আছে। ডকুমেন্টস কীভাবে রেডি করবেন সবগুলির কন্ডিশন আছে, তারপরেও বলবো আপনাদের বোঝার স্বার্থে। তারপরে একটা লিঙ্ক দিবে, এই লিঙ্কের মধ্যে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই লিঙ্কের মধ্যে ফর্ম ফিল আপ করে এই আবেদনটা অনলাইনে সাবমিট করতে হবে। অনেক মানুষ এই ভুলটা করেন, ফর্ম ফিল আপ করে নিয়ে যান কিন্তু অনলাইনে সাবমিট করেন না। মনে রাখবেন, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই লিঙ্কে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে ফর্মটা ফিল আপ করে অনলাইনে সাবমিট করতে হবে। যদি আপনার আবেদন অনলাইনে সাবমিট না করেন তাহলে কিন্তু এমবেসি থেকে আপনাকে ফেরত দিবে, আপনার ফাইল কোনোভাবে ঢাকা এমবেসি গ্রহণ করবে না। তো বলবে আপনি এই অনলাইনে সাবমিট করে তারপরে আপনাকে আবার রন্দবু দিবে, তখন যাওয়ার জন্য বলবে। এর জন্য আগে বলতেছি, আপনারা যারা না জানেন আপনারা অবশ্যই এই ফর্মটা অনলাইনে ফিল আপ করে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করে এখানের মধ্যে অনলাইনটা ফিল আপ, ফর্মটা ফিল আপ করে ফর্ম এক কপি প্রিন্ট দিবেন, আর এক কপি এই আর সেম যে কপিটা থাকবে সেটা অনলাইনে সাবমিট করে দিবেন। অনলাইনে সাবমিট করার পরে আপনারা যখন ভিসাটা জমা দিবেন ঢাকাতে, তখন দেখতে পারবেন আপনাদের ভিসা en cours traitement বা ভিসা প্রসেসিংয়ে আছে, সেটা দেখাচ্ছে, দেখবেন আপনারা এই অ্যাকাউন্টের ভিতরে। তো অ্যাকাউন্ট করার পরে আপনার কী কী ডকুমেন্টস লাগবে? বাংলাদেশে আপনার ওয়াইফের ডেট অফ বার্থ সার্টিফিকেট, আপনার ওয়াইফের নিকানামা, আপনার ওয়াইফের ম্যারেজ সার্টিফিকেট, বাদ বাকি যে ডকুমেন্টসগুলি আছে, বা আপনার ওয়াইফের স্কুল সার্টিফিকেট, আপনার ওয়াইফ যদি জব করে থাকেন তাহলে জবের কাগজ, যদি উনি রানিং স্টুডেন্ট থাকেন স্কুল সার্টিফিকেট, এইগুলি সব বাংলা এবং ইংলিশে করতে হবে। বিশেষ করে এই আপনার তিনটা চারটা জিনিস বাংলা এবং ইংলিশে লাগবে, যেমন ডেট অফ বার্থ সার্টিফিকেট, এখন বাংলা ইংলিশ যেটা আছে নতুন আপডেট সেটা হলে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট, তারপরে আপনার এই নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট, নাগরিক সনদ, এই চারটা জিনিস অবশ্যই বাংলা এবং ইংলিশ লাগবে। হ্যাঁ, বাংলা ইংলিশ এই দুইটা আপনারা ফর্ম মিনিস্ট্রি করবেন। ফর্ম মিনিস্ট্রি করার পরে মনে রাখবেন, এই ডকুমেন্টস বাংলাদেশে যে ডকুমেন্টসগুলি আপনারা উঠাবেন সেগুলির মেয়াদ 6 মাস, 6 মাসের ভিতরে এগুলির মেয়াদ। আপনারা আগে যেগুলি উঠাইছেন বা যেগুলি দিয়ে ফ্রান্স অ্যাপ্লাই করা হয়েছে সেগুলি দিলে হবে না। ডকুমেন্টসের মেয়াদ 6 মাস, 6 মাসের ভিতরে নতুন করে আপনারা বাংলাদেশ থেকে ডকুমেন্টস উঠাবেন। আর যেটা দিয়ে ফ্রান্স অ্যাপ্লাই করা হয়েছে সেম সেম কপি উঠাবেন, যাতে ভুল না হয়। বারবার চেক করবেন ফ্রান্স যেগুলি দিয়ে অ্যাপ্লাই করা হয়েছে, যেভাবে আপনার nom, prénom, date of birth, আপনার অ্যাড্রেস সেম সেম কপি, সব ডকুমেন্টস সেম থাকতে হবে। এবং নতুন বাংলাদেশ থেকে যেগুলি উঠাইবেন সেগুলিও nom, prénom, date of birth, address সব কিছু সেম সেম থাকতে হবে, যাতে ভুল কোনোভাবে হওয়া চলবে না। এবং বেশি একটা প্রবলেম আমরা দেখতেছি ডেট অফ বার্থে পাসপোর্টে নম প্রেনম, মানে ফার্স্ট নেম লাস্ট নেম, এটা কিন্তু আগ পিছ হয়ে যাচ্ছে। এটা প্রতি খেয়াল রাখবেন, এটা যাতে কোনোভাবে না হয়। বিশেষ করে আপনার হাজব্যান্ডে, আপনার যে সালে বিয়ে হয়েছে, বিয়ের সালে আপনার হাজব্যান্ড বাংলাদেশে আসছেন, পাসপোর্টে ইমিগ্রেশন সিল যে বছর বিয়ে করছেন এই বছরের এবং যতবার উনি বাংলাদেশে আসছেন প্রত্যেকবারের ইমিগ্রেশন সিল এই ঢাকাতে এই সাবমিট করতে হবে। না হলে কিন্তু এই কারণে অনেকের ভিসা রিজেক্ট করতেছে যে প্রমাণ দিতে পারেনি যে উনি দেশে এসে বিয়ে করছে, এ কারণে অনেকের রিজেক্ট পাচ্ছি। হ্যাঁ, এইটা আপনারা সাবমিট করবেন। এবং আপনাদের হাজব্যান্ডকে যে ফ্রান্স থেকে আপনাদের নামে টাকা পাঠাইছে, এটারও ডকুমেন্টস আপনি আপনার ব্যাংকে যাবেন, আপনার ব্যাংকে থেকে হিস্টোরি তুলে নিয়ে আসবেন এগুলি। তারপরে এই যে ইউনিয়নের আপনার এতা সিভিলের যে ডকুমেন্টস ইংলিশ বাংলা, আপনার পাসপোর্ট অরিজিনাল, এমবেসি ফিস যত টাকা বলবে সেগুলি একটা খামের ভিতরে সেম অ্যামাউন্ট, বেশিও না কমও না, সেম অ্যামাউন্ট একটা খামের ভিতরে ঢুকে খামের মুখ বন্ধ করে এটা নিয়ে যাবেন। ফটো নিয়ে যাবেন, আপনার বিয়ের সময় যে ফটো, দুইটা ফটো নেবেন, A4 সাইজের ফটো, কালার প্রিন্ট করে আপনি বিয়ের সময় দুইটা ফটো নেবেন। তারপরে প্রত্যেকবার আপনার হাজব্যান্ড যে বাংলাদেশে আসছে প্রত্যেকবারের দুইটা দুইটা করে ফটো দিবেন। আপনার পাসপোর্ট পুরা পেজ, পাসপোর্টের 1 থেকে 48 পৃষ্ঠা সবগুলি কালার কপি করবেন, সব পৃষ্ঠা জমা। এই ডকুমেন্টসগুলি এবং আপনার এই ফর্ম ফিল আপ যে আপনি অনলাইনে করছেন, এই ফর্ম ফিল আপ অনলাইনে সাবমিট করে এইটার একটা প্রিন্ট দিবেন, দিয়ে আপনি নিচে দস্তখত দিবেন এবং আপনার ডেট দিবেন, দিয়ে এটা সাবমিট করবেন। এবং 18 বছরের নিচে যদি বাচ্চা হয় আপনার, বাচ্চার সিগনেচার মায়ে দিবেন, গার্জিয়ান যে উনি দিবেন, ঠিক আছে? তো গার্জিয়ানটের নাম দিবেন, বাচ্চার নাম দিবেন না, যে গার্জিয়ান সে সিগনেচার করে ওনার নাম দিবে। তাহলে এই হলো বিষয়। এবং বর্তমানে ঢাকাতে জমা দেওয়ার পরে অনেকের আমরা দেখতে পাচ্ছি যে 1.5 মাসের ভিতরে ভিসা দিয়ে দিচ্ছে, অনেকের 2 মাস, আবার অনেকের 4 মাস, 6 মাস। কিন্তু আমরা জানুয়ারিতে কিছু ফাইল দিছিলাম, সেগুলির ভিসা আমরা কিন্তু পাইছি। আর আবার নভেম্বরে ডিসেম্বরের অনেক ফাইল কিন্তু এখনও পাচ্ছি না। তো সব মিলিয়ে আমাদের অফিস থেকে যে এই মাসে এই কয়েকদিনের ভিতরে 4টা ফ্যামিলি ভিসা পাইছেন আলহামদুলিল্লাহ। আর আমাদের অফিস থেকে এখন পর্যন্ত কোনো রিজেক্ট আসে নাই, কারণ আমরা এটার ব্যাপারে খুবই সেন্সিটিভ। ডকুমেন্টস এমনভাবে আমরা দিতেছি যেভাবে রিজেক্টের কোনো সম্ভাবনা না থাকে বা ভুল যেগুলি আমরা বারবার আমরা চেক করে আমরা এগুলি সাবমিট করি। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।